হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিমাতা একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। সকালবেলা আজকে অনেক রোদ উঠেছে, শীতকাল তো প্রায় চলেই যাচ্ছে, নাই বললে মনে হয় অনেকটাই গরম গরম একটা ভাব চলে এসেছে। আর এই যে পাশের বাড়ির ছাদে মানে এত গাছ লাগিয়েছিল, দেখে কিন্তু অনেক ভালো লাগতেছিল আমার, তো আমিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো সকালবেলা আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে আমি রান্না বাড়া শুরু করব। আগে আমার সব কিছু ফেলে রেখে আমার আগে ঘর পরিষ্কার করার কাজটা আমি সবসময় আগে করি, কারণ আমার ঘর নোংরা থাকলে আমার রান্না বাড়া করতে ইচ্ছে করে না। আগে আমি ঘরটাকে ভালো করে ক্লিন করে তারপরে ঠান্ডা মাথায় রান্না করি। একদম তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু রান্না মজা হয় না, একটু সময় নিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয় রান্না। তো আমি আগে সেজন্য সবসময় আমি আগে ঘরের কাজ করি, তারপর আমার রান্না বাড়ার কাজে চলে যাই। আর এই তো আজকে যেহেতু শুক্রবার, আজকে একটু তাড়াতাড়ি কাজ করতে হবে, তাড়াতাড়ি আজান দেয় যেহেতু জুম্মার দিন, তো এই জন্য আমি একটু সকাল সকালই কাজগুলো করার চেষ্টা করছিলাম। আর এদিকে আমার ট্রাইপডটা মানে আমি গ্রাম থেকে এনেছিলাম, তো আমার ট্রাইপড দিয়ে আমি একটু ভিডিও করেছিলাম যে দেখি ভিডিও হয় কি না। আমার ট্রাইপডটা ভাঙা, তবুও মানে কোনো রকম চলছে, তো সেজন্য আজকের ভিডিওটা আমি একটু ট্রাইপড দিয়ে করলাম। আর এই তো বিছনার বিছনাটা আমি চাদরটা চেঞ্জ করে একটা নতুন ধোয়া চাদর বিছিয়ে নিয়েছিলাম। তো সেই চাদরটা বিছানোর পর আমার খাটের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। একটা ঘর সৌন্দর্য হচ্ছে মেন হচ্ছে বিছনা, ঘরের বিছনা গুছানো থাকলে সব কিছুই গুছানো হয়। তো ওইদিকে ঘরটা গুছিয়ে আমি চলে আসলাম। আজকে রান্না করব হচ্ছে হাঁসের মাংস। আজকে হাঁসের মাংসটা একটু কালো কালো টাইপের করে রান্না করব, কালা ভুনা মতো। হ্যাঁ, এদিকে আমি কালো ভুনা করার জন্য বেশ কিছু উপকরণ লাগে না, পেঁয়াজ বেরেস্তা করতে হবে। তো এই জায়গায় আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি লালচে লালচে করে। তো আমার ভিডিও এই পর্যায়ে আমার সেই পূর্ণ কথাটা বলে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক দিয়ে শুরু করবা আমার ভিডিওটা। আর যারা দেখার জন্য শুরু করবা অবশ্যই কন্টিনিউ করার চেষ্টা করবা ভিডিওটা। আর এদিকে আমি তো পেঁয়াজ বেরেস্তা করে এবার আমি লাল লাল হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আমি দেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা করে রান্না করলে কিন্তু রান্নাটা অনেক মজা হয়, তো আজকে আমি ট্রাই করব। আর এদিকে আমি জিরা, গরম মশলা আর কিছু পেঁয়াজ সব কিছু একসাথে ভেজে নেব লাল লাল করে, তারপরে বাটা মশলা দিয়ে আমি রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু রান্না অনেক মজা হয় আর খেতেও অনেক ভালো লাগে। আর কালারটা তো অনেক সুন্দর আসে, একদম লাল লাল কালো কালো হয়ে থাকে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারবে আমার রান্নার প্রসেসটা, আর যারা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। আর আমার তো হাঁসের মাংস আমার অনেক পছন্দের একটা খাবার। আমার গরুর মাংসের চাইতে আমার হাঁসের মাংসটা অনেক একটা পছন্দের ফেভারিট খাবার আমার মাংসের মধ্যে। তো আমার শাশুড়ি মা যেহেতু আমার জন্য এই হাঁসটা পাঠিয়েছে, তো আমি রান্নাটা শুরু করে দিলাম।
আমার শাশুড়ি মা কিন্তু আমাদের ছেড়ে কিছুই খায় না, সে আমাদের জন্য কিন্তু অনেক কিছু রেখে দেয়। আর আমরা কিন্তু বাড়ি গেলেও অনেক হাঁস মুরগি পালে, তো এসব কিন্তু আমরা খাই। তো আমার এক মা কাছে নেই কি হয়েছে, আমার আরেক মা তো আছে, সে কিন্তু আমার জন্য অনেক কিছু পাঠিয়েছে গ্রাম থেকে। আমি যেহেতু যাইনি, তার ছেলে গিয়েছিল, তার ছেলেকে তো সে তো খাইয়েছে, সাথে আমার জন্য পাঠিয়ে দিয়েছিল। তো সেটা তো তোমরা আগের ভিডিওতেই দেখতে পেরেছো। এমন শাশুড়ি পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাকে এত ভালো একটা পরিবার দিয়েছে, তার জন্য তো আমি সবসময় আল্লাহর কাছ দরবারে এই করি হাজার শুকুর যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর একটা হাসি খুশি একটা ফ্যামিলি দিয়েছে। তো এদিকে কথা বলতে বলতে আমার বক বক করতে করতে আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই জায়গায় দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুন বাটাটা একটু বেশি দিলে হাঁসের গন্ধটা একটু কম কয়, আর পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এই তো আমি এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম। আর যেন যে কোনো কিছু যদি ভালোবাসা রান্না করি, ভালোবেসে রান্না করি তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে, আমি মনে করি। আর এদিকে বাটা মশলাটা দিয়ে এবার ভালো করে মাংস মশলাটা কষাবো। সমস্ত মশলা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ গুঁড়ো, এইসব। তো এই শীতকালে এমন কোনো মানুষ নেই যে হাঁস খায়নি, আমিও তো খেয়ে ফেললাম। এখনও হাঁস আছে আমার ফ্রিজে, যেহেতু সে চারটা হাঁস পাঠিয়েছিল তার মধ্যে আজকে একটা রান্না করেছি। তো শীতকালে কিন্তু হাঁস অনেক ভালো লাগে। তো সামনে কিন্তু রমজান আসছে, আমাদের কিন্তু নতুন নতুন খাবার অনেক কিছু আমরা ফ্রোজেন করে এখন রেখে দিতে পারি, যে সে রমজান মাসে যেহেতু সব কিছুরই দাম বেশি একটু পরিমাণে, তো এখন কিন্তু আমরা যেহেতু সব কিছুরই দাম কম, তখন এখন কিছু সব কিছু কিনে আমরা ফ্রোজেনে রেখে দিতে পারি। আমি তো এমনই করব। আমি মনে করেছি যে আমি পাঁচ কেজি আলু বা দশ কেজি আলু, পাঁচ কেজি দশ কেজি পেঁয়াজ এরকম করে এনে রেখে দেবো। আর যে কিছু কিছু সবজি ফ্রোজেন করে রাখবো। ওই দিন আমি ধনিয়া পাতা ফ্রোজেন করে রেখেছিলাম, তো এখনও আছে। আর টমেটো সিজন যেহেতু এখন টমেটো তো ফ্রোজেন করে রাখাই যায়, আবার টমেটো সস বানিয়েছি ওই দিন। তো আমি একদিন ফ্রোজেন করার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো আমার মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে আমি মাংসটা দিয়ে এবার ভালো করে কষাচ্ছি। এই কষানোর মধ্যেই এই পর্যায়ে পেঁয়াজ দিয়ে দিতে হবে, পেঁয়াজ বেরেস্তাটা। আর আমি সাথে দুইটা টমেটোও দিয়েছি, আমি দেখেছি টমেটোও দেয়। তো এভাবে রান্না করলে কিন্তু রান্না অনেক মজা হয় খেতে। তোমাদের ভাইয়ারা তো ভাইয়া তো বললো যে না, তোমার রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে খেতে।
অনেক ভালো লাগলো। তো এই জায়গায় আরও কিছু পেঁয়াজ ছিল, তো সেইটাও দিয়ে দিলাম একবারে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। আর হাঁসের মাংসটা একটু সময় নিয়ে রান্না করতে হয়, অনেকক্ষণ ধরে কষাতে হয়, নাহলে কিন্তু মাংসটা একটু শক্ত শক্ত থাকে। তো আমি তো কোনো অল্প একটু পানি দিয়ে খালি কষাচ্ছি, কতক্ষণ কষাচ্ছি, কষালে ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু সব তরকারি মজা হয়। আর আমার রান্নার প্রসেসটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর হাঁসের মাংসের সাথে যদি চিতই পিঠা থাকে তাহলে তো কথাই নেই। তো আজকে আমি চিতই পিঠা রান্নার সময় নেই, সেই জন্য আমি হাঁসের মাংস দিয়ে ভাত খাবো, কারণ আমার পোলাও খেতে ইচ্ছে করে না, ভাত দিয়েই হাঁসের মাংসটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এদিকে আলু দিয়েছি, মনে মনে করেছিলাম যে একটু কালো কালো টাইপের করব, একদম ভাজা ভাজা, ঝোল থাকবে না। তো এই জায়গায় আমার মেয়ে আবার আলু ছাড়া তো ভাত খেতে পারে না, আর হাঁসের মাংস যেহেতু একটু শক্ত হয়, বাচ্চারা হাড় থাকে, বাচ্চারা তো খেতে পারে না, তো এই জন্য আমি আবার আলু দিয়ে দিলাম। আমাদের খাওয়ার চিন্তা করলে তো হবে না, সাথে আমার মেয়ের খাওয়ার চিন্তাও করতে হবে। এই যে হাঁসের হাঁসের মাংসের মধ্যে ছোট ছোট হাঁসের পেটে ডিম থাকে, ওই সব খেলে নাকি আমার নানুরা বলতো, আমাকে খেতে দিত না, আমি কিন্তু অনেক পছন্দ করতাম। তো তারা কখনো খেতে দিত না, বলতো যে হাঁসের ওই ডিম খেলে বলে বাচ্চা হয় না নাকি, কুসংস্কার এইসব এইসব আমি কখনো বিশ্বাস করি নাই। আমি তবু লুকিয়ে লুকিয়ে খেতাম, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতো। তো এখন তো আমি খাই, আমার মেয়ে হওয়ার আগেও খাইছি, তো আমার তো কোনো কিছু হয়নি আল্লাহ রহমতে, আমি তো সুস্থ সবলই আছি। তো তোমরা কিন্তু এইসব কুসংস্কার থেকে দূরে থাকবা, এরকম অনেক মানুষই বলে আমাদের ওইদিকে, মানে বলে আমাদের গ্রামে। তো আমার শ্বশুরবাড়ির ওইদিকে আবার এইসব চল নেই, তারা কিন্তু খায় এই এই ডিমটা, তাদের ছেলে মেয়েকেও দেয়। তো আমাদের খেতে দিত না ছোটোকাল থেকে। তো আমি এই বিয়ের পর যখন দেখলাম যে আমার শাশুড়ি মারা এই ডিমটা রান্না করে খাচ্ছে, তখন থেকে বুঝলাম যে না, এটা খেলে কিছুই হয় না, যেহেতু তাদের হয়নি তো আমাদেরও হবে না। তারপর থেকে আমি খাওয়া শুরু করেছিলাম। আর এই তো আমার কথা বলতে বলতে আমার রান্নাটাই এত ভালো হয়েছিল, মানে এত লাল লাল হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারবে। আর যার যার খাওয়ার জন্য লোভ লাগছে অবশ্যই আমার বাসায় চলে আসো, আজকে তোমাদের দাওয়াত দিলাম হাঁসের মাংস খাওয়ার। এই যে আমার ফাইনালি রান্না শেষ। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।